আমির খান শুধুমাত্র একজন বলিউড সুপারস্টার নন, তিনি সেই বিরল কণ্ঠস্বর যিনি সিনেমার বাইরেও সমাজ নিয়ে বারবার মুখ খুলেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে আমির বলেছেন, “ভারতে মুসলিম মানেই খারাপ— এমন ধারণা বহু মানুষের মনেই রয়ে গেছে।” এই মন্তব্যে দেশজুড়ে আলোড়ন উঠেছে। আমির এই মন্তব্য করেন পহেলগাঁও সন্ত্রাসকাণ্ডের প্রেক্ষিতে, যেখানে ধর্ম ও সন্ত্রাসের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছিল। তিনি স্পষ্ট করে বলেন, “কোনও ধর্মই নিরীহ মানুষকে হত্যা করতে শেখায় না। আমি যারা সন্ত্রাস করে তাদের মুসলিম বলে মনে করি না। ইসলামে পরিষ্কার লেখা আছে, মহিলা ও শিশুদের উপর হামলা করা যাবে না, নিরীহকে হত্যা করা যাবে না। এর আগেও ‘সরফরোশ’ ছবির সময় আমির জানিয়েছিলেন, তিনি পাকিস্তানের সাধারণ মানুষের বিরোধী নন, বরং সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে হবে বলেই তার বার্তা। ‘সরফরোশ’-এ ভারত-পাক সম্পর্ক, সীমান্ত সন্ত্রাস ও গুপ্তচর চক্রকে কেন্দ্র করে যে গল্প বলেছিলেন তিনি, তাতে উঠে এসেছিল ভারতীয় মুসলিমরা যে দেশপ্রেমিক, সেই ধারণাকে প্রতিষ্ঠা করা। আমির বলেন, “ছবির মাধ্যমে আমি বার্তা দিতে চেয়েছি, মুসলিম মানেই বিশ্বাসঘাতক নয়, মুসলিম মানেই সন্ত্রাসবাদী নয়। এই ধারণা ভাঙা খুব জরুরি। তিনি মনে করেন, সমাজে ধর্মীয় অবিশ্বাস রুখতে সিনেমাই এক কার্যকর মাধ্যম।